বন্ধুরা, রাজুদা পবিত্র বাংলা Maharaj Sri Dulal চ্যানেলে সকলকে জানাই সুস্বাগত। কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন, আমিও ভালো আছি। আপনাদের ভালো থাকাটাই আমার একমাত্র শুভকামনা। বন্ধুরা, চলুন একসঙ্গে সবাই মিলে সেই মূল মন্ত্র উজ্জীবিত করা মন্ত্রটি বলে উঠি। জয় গুরু বামদেব, জয় মা তারা। এই ভিডিওটি শুধুমাত্র যারা প্রাপ্তবয়স্ক তাদের জন্য। দেখুন, অনেকে মনে অনেক চিন্তাধারা থাকে, কি করলে একে পাবো, কি করলে ওকে পাবো, কি করলে তাকে পাবো। তো এই যে মনের বাসনা, মনের আশা, আকাঙ্ক্ষা, বাসনা, কামনা, এগুলোকে আপনি ইমিডিয়েট কাজে লাগাতে পারেন। আপনি চাইলে কোনো মানুষকে আপনি আপনার কথা মতো চালাতে পারেন। অর্থাৎ এই ভিডিওটি বশীকরণের চূড়ান্ত একটা ভিডিও, মনোযোগ সহকারে শুনবেন এবং নিজের জীবনে কাজে লাগাবেন। তবে বলবো, মাইনরের উপর প্রয়োগ করবেন না। মাইনরের উপর প্রয়োগ করলে আপনি কিন্তু ধ্বংস হয়ে যাবেন। আপনার ভালো হওয়াটা দূরের কথা, উল্টে আপনার ক্ষতি হবে। তো চলুন, ভিডিও শুরু করার আগে বলবো যে আগামী চার দুই দু হাজার চব্বিশ তারিখে আমি থাকবো পূর্ব মেদিনীপুর মেচেদা চেম্বারে। আগামী পাঁচ দুই দু হাজার চব্বিশ আমি থাকছি কলকাতা সোদপুর চেম্বারে। ছয় দুই দু হাজার চব্বিশ থাকবো পূর্ব বর্ধমান চেম্বারে। সাত দুই দু হাজার চব্বিশ থাকবো পশ্চিম বর্ধমান রানীগঞ্জ চেম্বারে এবং নয় দুই দু হাজার চব্বিশ থাকবো তারাপীঠ চেম্বারে। যদি আপনি জীবনে প্রেম থেকে শুরু করে বশীকরণ, বিদ্বেষণ, মামলা মোকদ্দমা থেকে নিষ্পত্তি, বিবাহের বাধাকে দূর করা, মাঙ্গলিক দোষ খণ্ডন, কালসর্প দোষ খণ্ডন, জীবনে ভালোভাবে বাঁচা, টেনশন মুক্ত একটা জীবন, যা চাইছেন সেটা পাবেন, ব্যবসা ভালো মতো চলবে। এই যে চলছে না ব্যবসা, আপনি ভালো নেই, আপনার ব্রেকআপ হয়ে যাচ্ছে প্রেমে, তো এই সকলের ব্যাপারে যদি আপনি আমাকে দিয়ে কোনো কাজ করাতে চাইছেন তাহলে অবশ্যই আসুন, আগে কথা বলি চেম্বারে। এই চেম্বারগুলোর জন্য আপনি বুকিং করুন।
Seven seven nine seven nine six seven two two five এবং eight three seven two zero nine eight one four zero number. মনে রাখবেন, বুকিং সংখ্যা চেম্বারের খুবই সীমিত, কুড়ি জনের বেশি ক্লায়েন্ট আমি এলাও করি না। তাই এক্ষুনি বুকিং করুন যদি আপনার প্রবলেমটি প্রবলেম হয়ে থাকে। আসুন, নিষ্পত্তি করব আমার হাত দিয়ে। আর যারা দূরে রয়েছে ভাবছেন অনলাইন পরিষেবার মাধ্যমে আমার সঙ্গে কথা বলবেন, হ্যাঁ আছে, অনলাইন পরিষেবা আছে। আমার কনসালটেশন ফিস জমা করে আপনারা পাবেন আমার সেই হোয়াটসঅ্যাপ নাম্বার, যেখান থেকে আমি অনলাইনে কথা বলি, এবং হোয়াটসঅ্যাপে অনলাইনে হোয়াটসঅ্যাপ কলিংয়ের মাধ্যমে আপনার সঙ্গে আমার সরাসরি কথা হবে। তার জন্য আপনাকে বুকিং করতে হবে। তো বন্ধুরা, দূরে থাকুন আর সামনে থাকুন, চেম্বারে আসুন বা কনসালটেশন, আপনি চেম্বারে কনসাল্ট করুন বা অনলাইন কনসাল্ট করুন, যে কোনো ব্যাপারে হোক না কেন, নাম্বার এই দুটি, seven seven nine seven nine six seven two two five এবং eight three seven two zero nine eight one four zero. এই দুটি ফোন নাম্বারের ভেতরে যে কোনো একটা ফোনে ফোন করে আপনি বুকিংটি করে ফেলুন। যারা চেম্বারে কনসাল্ট করতে আসবেন এই ডেট করতে, তাদের জন্য থাকছে ফ্রিতে একটা গিফট প্যাকেজ, থাকবে একটা আমার টোটকার ছোট্ট বই এবং থাকবে একটা গিফট প্যাকেজ, যে প্যাকেজে থাকবে একটা দশমহাবিদ্যা কবচ, একটা অর্থ আকর্ষণ যন্ত্র, একটা ঋণ মুক্তি যন্ত্র, একটা বাস্তুদোষ নাশক যন্ত্র, ফ্রি। চেম্বারে কনসাল্ট করতে এলে ফ্রিতে পাবেন। তো তার জন্য চেম্বারে তো আসতেই হবে, এক্ষুনি বুকিং করুন, বুকিং নাম্বার করতে ফ্রি গিফটও পাবেন। আর যদি আপনি কাজ করেন, যেমন ধরুন প্রেম, বিদ্বেষণ, স্বামীকে আকর্ষণ, স্ত্রী আকর্ষণ, মোহন, আসুন কনসাল্ট করি, তারপর দেখি কেন সমস্যাটা হচ্ছে, সেটা আপনার সঙ্গে শেয়ার করি এবং আপনার রাস্তা দেখিয়ে দিই। যদি মনে করেন যে আমাকে দিয়ে আপনি কাজটা করাবেন আমার হাতে, তাহলে চলুন আমি আপনার সাথে সাথ দেবো এবং আপনার কাজটি করে ছাড়াবো। যেমন ধরুন প্রেমিক বা প্রেমিকা তিন মাস ধরে কথা বলছে না, ব্রেকআপ হয়ে গেছে, বা এর বিয়ে লেগে গেছে, সরে যাচ্ছে, বা মেয়ের বিয়ে দিয়েছেন, ছেলের বিয়ে দিয়েছেন, ছেলের বউ কথা শুনছে না, ছেলের বউ একদম আপনাকে মারতে আসছে, এমন একটা ব্যাপার।
তো যে কোনো সমস্যা হোক না কেন, আর্থিক থেকে শুরু করে ব্যবসা থেকে শুরু করে যে কোনো সমস্যার সমাধান। জয় গুরু বামদেব, জয় মাতা। আসুন চলুন ভিডিওতে ফিরে যাই। দেখুন বন্ধুরা, আজকের ভিডিওর টপিকসটি কিন্তু সম্পূর্ণ আলাদা। বারবার বলেছি, এখনও বলছি যে আপনারা কিন্তু যারা প্রাপ্তবয়স্ক তারাই ভিডিওটি দেখবেন, মাইনররা দেখবেন না, কারণ এটি একটা বশীকরণ, চূড়ান্ত বশীকরণ। কি করবেন? যে কোনো রবিবার দিন, যে কোনো রবিবার দিন বট গাছের কাছে যাবেন। বট গাছের কাছে গিয়ে যাকে আপনি চাইছেন তার নাম নিয়ে আপনার ডান দিক থেকে বাম দিকে বট গাছকে তিনবার প্রদক্ষিণ করবেন। প্রদক্ষিণ করে বট গাছের যে ঝুড়িগুলো থাকে, যে ঝুড়িগুলো থাকে ছোটো ছোটো শিকড়ের মতো, সেটার একটাকে ধরে নিঃশ্বাসকে রুদ্ধ করে, অর্থাৎ বন্ধ করে সেকেন্ডের জন্য তার কথাটি মুখে, তার তার ফেসটি আপনি চিন্তা করবেন এবং দাঁত দিয়ে ওই শিকড়টি কেটে নেবেন ঠিক মিডিল থেকে, অর্থাৎ উপরে আছে নিচে আছে, উপর ধরবেন নিচে ধরবেন, মাঝে কাটবেন। কাটা হয়ে গেলে সেইটিকে হাতে ধরে বলবেন এই মন্ত্রটি তিনবার, ওম ভূতেশ্বরায় ইহা গচ্ছ ইহা গচ্ছ ইহা গচ্ছ, মম কাঙ্ক্ষিত আকাঙ্ক্ষিত মনবাঞ্ছিত, তার নামটি বলবেন, ছেলে অথবা মেয়ের নামটি, মম শয্যায় আনত স্বাহা। মন্ত্রটি লিখে নেন, বারবার রিভিউ করে দেখে নেবেন। তিনবার এই মন্ত্রটি বলে সেই শিকড়টিকে বাড়ি নিয়ে চলে আসবেন। ভালো করে দুধ দিয়ে, জল দিয়ে, কাঁচা দুধ স্নান করাবেন গঙ্গা জল দিয়ে। তারপর সেটিকে একটা সিঁদুর কৌটোর মধ্যে রেখে দেবেন এবং ঢাকনা লাগিয়ে দেবেন। সেই সিঁদুর কৌটোটি আপনার রাত্রে আপনার বালিশের তলে রাখতে হবে তিন দিন। তারপর রাত্রে ঘুমোতে যাওয়ার সময় তার কথাটি তিনবার বলবেন এবং ভূতেশ্বরকে ডাকবেন, ওম ভূতেশ্বরায় ইয়া গচ্ছ ইয়া গচ্ছ, মম কাঙ্ক্ষিত মনবাঞ্ছিত আকাঙ্ক্ষিত নাম, মম শয্যায় আনত কুরু কুরু স্বাহা।
এই বলতে বলতে ঘুমিয়ে যাবেন। স্বপ্নে আপনি তাকে দর্শন করবেন, তার সঙ্গে আপনার সম্মোহন, মোহন, আকর্ষণ, সম্ভোগ সব কিছুই হবে। আপনি যেমন জানতে পারছেন, ওদিকে সেও তেমনি জানতে পারবে। আপনি ছটফট করবেন, সেও ছটফট করবে। আপনি কারবাট বদলবেন, অর্থাৎ পাশটি ঘুরবেন, এদিক ওদিক করবেন, সে আপনার জন্য ছটফট করবে এবং আপনার সঙ্গে দেখা করার জন্য খুব তাড়াতাড়ি আপনার সঙ্গে দেখা করবে। তবে মনে রাখবেন, যার সঙ্গে আপনার রিলেশন কখনো হয়েছে বা আছে, কথাবার্তা আছে, তাকে আপনি পাবেন। অন্যথায় যার সঙ্গে কোনোদিন আপনার দেখা সাক্ষাৎই নেই, তাকে যদি রাখতে চান পাবেন না, সেটা সম্ভব নয়। যার সঙ্গে আপনার দেখা আছে, কথাবার্তা আছে, রিলেশন আছে, বন্ধু বান্ধব যে কেউ, তাকে আপনি পাবেন। করুন, তবে মনে রাখবেন তিন দিন পর সে শিকড়টি কিন্তু উড়ে যাবে যদি আপনি প্রপারলি কাজটি করতে পারেন। শিকড়টি কিন্তু পাবেন না আপনি, সিঁদুর কৌটোটি। তিন দিন হয়ে যাওয়ার পর সে সিঁদুর কৌটোটিকে আপনি কিন্তু জলে ফেলে দেবেন। তিন দিন এই ক্রিয়াটা আপনি করবেন। তো বন্ধুরা ভালো থাকবেন, করুন। প্রাপ্তবয়স্কদের জন্য কথাটি বললাম, এটা সম্ভব বশীকরণ। আবার বলি, আগামী চার দুই দু হাজার তেইশ সরি চার দুই দু হাজার চব্বিশ আমি আসছি পূর্ব মেদিনীপুর মেচেদা চেম্বারে। আগামী পাঁচ দুই দু হাজার চব্বিশ আমি থাকবো কলকাতা সোদপুর চেম্বারে। ছয় দুই দু হাজার চব্বিশ আমি থাকবো পূর্ব বর্ধমান চেম্বারে। সাত দুই দু হাজার চব্বিশ আমি থাকবো পশ্চিম বর্ধমান রানীগঞ্জ চেম্বারে। নয় দুই দু হাজার চব্বিশ আমি থাকবো তারাপীঠ চেম্বারে। যারা আমার সঙ্গে কনসাল্ট করতে আসবেন চেম্বারগুলোতে, তাদের জন্য থাকছে ফ্রিতে আমার টোটকার একটা স্পেশাল গিফট, একটা বই থাকবে, একটা গিফট প্যাকেজ ফ্রি, যাতে আছে দশমহাবিদ্যা কবচ, ঋণ মুক্তি যন্ত্র, অর্থ আকর্ষণ যন্ত্র এবং বাস্তু প্রোটেকশন যন্ত্র, যেটা আপনাকে অনেক দূর এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে জীবনে। আসুন এক্ষুনি বুকিং করুন। বুকিং সংখ্যা সীমিত, কুড়ি জনের বেশি নাম লিখলে আর কিন্তু আপনি এই সুযোগটি না পেতে পারেন। তা দেরি না করে এক্ষুনি বুকিং করুন। বুকিংয়ের জন্য কিছু করার দরকার নেই, শুধুমাত্র যে নাম্বারগুলো বললাম সে নাম্বারে ফোন করুন, ম্যাডামরা ফোন ধরবে, তাদেরকে বলুন যে আপনি কোন চেম্বারের জন্য বুকিং চাইছেন, অথবা তাদেরকে বলুন যে আপনি দূরে থাকেন, আপনি অনলাইন পরিষেবা চাইছেন। অনলাইন পরিষেবা করতে গেলে আপনাকে কনসালটেশন ফিস আগে জমা করতে হবে, ফোনপে, গুগল পে, পেটিএম বা অ্যাকাউন্ট থেকে আমার কনসালটেশনের যে ফিসটা রয়েছে। আর যারা চেম্বার আসবেন তাদের জন্য বলি যে অগ্রিম যদি বুকিং করে রাখেন আপনারা, কিছুটা অ্যাডভান্স করে বুকিংটা করেন, আপনাদের জন্য একটা সারপ্রাইজ গিফট আছে। বলবো না, বলবো না। আকর্ষণ একটা বিরাট কবচ আছে আপনাদের জন্য, আকর্ষণ কবচ, যেটা আপনাদেরকে সব জায়গায় আকর্ষিত করার মতো ক্ষমতা রাখবে। এই দেখুন ভালো করে আমার হাতে আছে। ঠিক এই ধরনের একটা কবচ তারাই পাবেন যারা বুকিংটি কনফার্ম করে নেবেন। অর্থাৎ আমার যে কনসালটেশন ফিজ আছে সেই ফিজের একটা ছোট্ট অংশ আপনি ফোনপে, গুগল পে থেকে যদি অ্যাডভান্স করে রাখতে পারেন, তাহলে আপনার জন্য স্পেশাল গিফট কিন্তু ওটা। এটা সবার জন্য নয়, সবার জন্য তো গিফট বললাম, আপনি ওটা পাবেন প্লাস এটা পাবেন। তো দেখুন সময় আর নেই, সময় শুরু হয়ে গেছে। নেক্সট চেম্বারের বুকিংয়ের জন্য আমি বলেও দিলাম, অ্যানাউন্সও করলাম, এক্ষুনি ফোন করে বুকিংটা করুন যে মোবাইল দিয়ে আপনি দেখছেন, কারণ সমস্যা তো আপনার রয়েছে। আপনার ছেলে কথা শুনছে না, আপনার স্ত্রীকে নিয়ে আপনি পরেশান হয়ে গেছেন, আপনার স্বামী তো কথা শুনছে না, আপনার ব্যবসা তো ডাউনে চলছে, আপনার কেরিয়ার নিয়ে চিন্তিত হয়ে আছেন, আপনি কী করবেন জীবনে। এত সকল যে ভাবনা, এই ভাবনার অবকাশ বিকাশ শেষ করুন। সমস্যাকে সমস্যা জায়গায় ছেড়ে দিলে সমস্যা কিন্তু আরও প্রকট হবে, আর সমস্যাকে যদি সমাধান করে ফেলেন সমস্যা কিন্তু আর থাকবে না। একটা ফোড়া হয়েছে, ফোড়াটাকে বাদ দিয়ে দেন, তারপরে ওষুধ লাগান, জীবনে ফোড়াটা হবে না। ভালো থাকবেন, আসুন দেখা হবে, কথা হবে, অনলাইন হোক বা অফলাইন হোক চেম্বারে আমি আছি আপনাদের জন্য। জয় গুরু বামদেব, জয় মা তারা। নেক্সট ভিডিও আনছি আমি খুব তাড়াতাড়ি, পাওনা টাকা উদ্ধার হবে কী করে, ভালো টপিকস দেখবেন অবশ্যই। যারা নতুন তাদেরকে বলছি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুল করবেন না, আর ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন।